মুক্ত হয়েছে। আজকে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সংগঠন জাতীয়তাবাদী যুবদল আজকে ঢাকার রাজপথে প্রদক্ষিণ করছে। আজকে আমাদের ঐতিহাসিক এই তারুণ্যের সমাবেশ, আমাদের একটি বার্তা, আগামী দিনের বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ এবং আগামী দিনের বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে।
খালেদা জিয়া যদি আপোষহীন নেত্রী না হতো, কাতারের আমির কেন তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে চিকিৎসার জন্য গেছে?
এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। এই তারুণ্যের সমাবেশে আমরা ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং যুব দল এই ঢাকার রাজপথ লোকে লোকারণ্য, লাখ লাখ লোক আজকে সমবেত হয়েছি। আমাদের আপোষহীন নেত্রী, এই এশিয়া মহাদেশের সর্বজনপ্রিয়, শ্রদ্ধেয়, সকলের কাছে গ্রহণযোগ্য নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে নজির দেখিয়েছেন, রাজনীতিতে যে শিষ্টাচার, ভদ্রতা দেখিয়েছেন, তা এশিয়া মহাদেশে বিরল। আমরা এই তরুণরা, আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণে এই তরুণরাই সমস্ত রাজপথে থেকে ভবিষ্যৎ বিনির্মাণ করবে এই বাংলাদেশের। তা তারেক রহমানের, আমাদের তারুণ্যের অহংকার, তারেক রহমানের নির্দেশে আমরা তরুণরা বাংলাদেশ আগামীর পথে বিনির্মাণে ভূমিকা পালন করব। আমাদের মুন্সিগঞ্জ জেলা যুবদলের ইউনিট এবং স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের আমাদের নেতা জনাব মিজানুর রহমান সিনহা, সাবেক প্রতিমন্ত্রী সিনহা সাহেবের নেতৃত্বে এবং মমিন আলী ভাই, ধীরেন দা, আমাদের এই শ্রদ্ধেয় বড় ভাই আইজুল ভাই, দেলোয়ার ভাই, আনসার ভাই, শাহ আলম ভাই, মহিউদ্দিন ভাই, সকলের নেতৃত্বে আমরা এই মুন্সিগঞ্জ জেলাকে সুসংগঠিত করব। আমরা চাই মুন্সিগঞ্জ জেলায় আমাদের ত্যাগী মমিন ভাই, ধীরেন ভাই এবং সিনহা সাহেবের নেতৃত্বে এমন একটি বিএনপি উপহার দিবে, যেন আমরা যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল আমরা সংগঠিত হয়ে রাজপথ কাঁপাতে পারি এবং ভবিষ্যতে।